আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কালীগঞ্জ থানার রাকড়াপাড়া থেকে আমি শারমিনারা যুক্ত হয়েছে নিউজ লাইভে। দর্শক, এখানে দিনই দুপুরে ডাকাতি হয়েছে, ঘর থেকে সমস্ত গহনাগাটি সব নিয়ে চলে গেছে তালা ভেঙে। আমরা বিস্তারিত তথ্য নিয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে যারা উপস্থিত আছেন তাদের সাথে কথা বলবো। আপা যদি একটু বলতেন কি হয়েছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই ইমন ভিলায় কি হয়েছে যদি একটু বলতেন।
ইমন বিলায় ডাকাতি হয়েছে।
আচ্ছা, কি কি নিয়ে গেছে?
15 থেকে 16 ভরি গহনা নিয়েছে।
অর্থ টাকা পয়সা
আর 2 লক্ষ টাকা নিয়েছে।
কিভাবে হলো ঘটনাটা যদি একটু বলতেন।
ঘটনাটা বেলা 10টার দিকে আমার বিটার বউ আর পুতনি আমাদের পুরনো বাড়িতে যায়। পুরনো বাড়িতে যায় তারা আমাদের ফ্যামিলির সাথে দেরি করে, সময় নষ্ট করে। তারপরে বেলা 1টা বাজে বাসায় এসে দেখে দুইটা গেট ভাঙ্গা। ঘরের ভিতরে যেয়ে দেখে আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল সব কিছু ভাঙ্গা, গহনার খোলাগুলো সব মেঝেতে পড়ে আছে, বা টাকা ছিল, টাকার ব্যাগটা নিচে ফেলা, চেক বই সহই তারা লুট করে নিয়ে চলে গেছে। এই হয়েছে ঘটনা।
আপনারা পুলিশের জানিয়েছেন?
হ্যাঁ, জানাইছি।
পুলিশ এসেছিল?
এসেছিল।
আচ্ছা, কি বলে গেছেন তারা? ব্যবস্থা নিবে?
হ্যাঁ, পুলিশ বলেছে ব্যবস্থা নেব।
আমরা জানতে পেরেছি এই বাড়ি হচ্ছে একজন প্রবাসীর বাড়ি। সেই ভাই কোথায় থাকে? মালয়েশিয়ায় থাকে?
মালয়েশিয়া থাকে 18 বছর ধরে।
তার কয়টা সন্তান?
একটা ছেলে, একটা মেয়ে।
আচ্ছা, ছেলে মেয়ে বিয়ে হয়ে গেছে?
মেয়েটার 1 মাস আগে বিয়ে হয়েছে, তাই মেয়েটার জন্যই 5 ভরি গহনা পাঠাইছিল।
আচ্ছা আচ্ছা, দুর্বৃত্তরা এটা জেনেছে মনে হয়।
হ্যাঁ, আর 15 দিন পরে মেয়েটা তুলে নিয়ে যাওয়ার দিন পড়িল।
আচ্ছা আচ্ছা।
এর মাঝে এই কাহিনীটা ঘটাইছে।
আচ্ছা, আপনারা এখন কি দাবি করছেন?
আমরা দাবি করছি ডক্টর ইউনূস দেশটাকে ভালোভাবে রাখুক বা সুস্থ বিচার চাই, যেন আর কোনো বাড়িতে এইভাবে ডাকাতি না পড়ে।
আপনারা নিরাপদে থাকতে চান সকলে।
নিরাপদে থাকতে চাই, হ্যাঁ।
কাকা, দুটো কিছু বলেন, দুটো কথা বলেন। আপনার ছেলের বাড়ি এটা?
আমার ছেলের বাড়ি, আর বলার মতো কিছু তো মা ইসকো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। তা এখন যে ক্ষতি হয়েছে, যা করেছে, তা আমার কথা এতটুকু যে মানে এরকম ক্ষতি যেন উপরে আল্লাহ এই হিংস্র এই শোয়ার গেট দিয়ে যেন না করে। মানুষ না, এরা শোয়ার শোয়ার। আর আকুল আবেদন প্রধানমন্ত্রীর কাছে, মানে ডক্টর ইউনূসের কাছে বা প্রশাসনের কাছে, তোমাদের মতো সাংবাদিক মায়েদের কাছে যে সুষ্ঠু বিচারটা। আর এই খুলনা বিভাগ সারা বাংলাদেশের ভিতরে এই স্বর্ণকার জুয়েলার্সের দোকানদের কাছে, দাদাদের কাছে আমার অনুরোধ যে এই সোনাগুলো 21 গ্রেড বা 22 গ্রেডের সোনাগুলো যেন রিসিভ ছাড়া কোনো স্বর্ণকার না কেনে নিয়ে, তা সেখানে বিক্রি করতে গেলে যেন এগুলো তাদেরকে আটকাই দেওয়ার ব্যবস্থা করে, তার জন্য সহযোগিতা যত রকম লাগে আমরা করব। বা দেশের কাছে বা সবার কাছে বিচার চাচ্ছি যে সুষ্ঠু একটা সমাধান, বা আমরা মাল গেছে, আমার জান বাইচে আছে, কিন্তু আমি চাই যে এই জিনিসগুলো কারা করেছে এদেরকে একটু দেখতে চাই বাবা। এই যে নির্যাতন 5 বছর আসার পর থেকে 4 বছর যে নির্যাতন করছে, এই নির্যাতন আর সহ্য করা যাচ্ছে না মা। জানলার গ্লাস ভাঙা, পাইপ ভাঙা, ডিশ লাইনের তার টানিয়ে নিয়ে যাওয়া, এগুলো কিরা সহ্য করবে? বাড়ির পারে এসে মানে এখানে পায়খানা ফিরে দিয়ে যাওয়া, ওখানে পায়খানা ফিরে দিয়ে যাওয়া, এগুলো সহ্য করবে কিরা মা মানুষ রূপে? আমরা কিন্তু এখানে সাওয়াল বড়টা পাঠাই এখানে পয়সা চালা হয়ে গেছি। কিন্তু হ্যাঁ, বিদেশে আছে, এখানে নাই।
আপনার ছেলে বিদেশে আছে, এখানে নাই তিনি। তিনি খুব কান্নাকাটি করছেন এবং আপনাদের জন্য খুব দুশ্চিন্তা করছেন। তিনি দেখছেন আমার নিউজটি, আপনি তার উদ্দেশ্যে কিছু বলেন, তাকে একটু সান্ত্বনা দেন।
সান্ত্বনা আমার দিচ্ছি, আর কত দেবো তার সম্পর্কে কথা কথি পাচ্ছি না, আমি কি করে সহ্য করবো? তার শরীর এমনি হার্টের মানুষ, আমি তো বারবার সবাইকে বলেছি তার কাছে কয়ে না কথাগুলো, কোন সময় এটা দুর্ঘটনা ঘটে যাবে না। আমার জান গেছে, এই যে এই ছেলের পিছনে আমার 10 লক্ষ টাকা গেছে। পা ভেঙে, পা একখান ছোট, একখান 10 ইঞ্চি আর একখান 8 ইঞ্চি।
কি হয়েছিল?
গাছতে পড়েছে, 2 লক্ষ টাকা গেছে। বিদেশ যে আমার 5 লক্ষ টাকা মার খেয়েছে, তাও বাইসে আছে, বলবে বলবে বলবে, বাইসে আছে, আমার সব আছে, আমার জিনিস গেছে, আমি চোরগুলো চিহ্নিত করতে চাই, আমার সন্তান বাইসে থাক।
আপা যদি কিছু বলতেন চুরি ডাকাতির ব্যাপারে। আসেন আমরা, আপনি চোরগুলো এখন ধরতে চান?
হ্যাঁ, আমি হ্যাঁ চোর ধরতে
আপা কিছু বলেন।
আমি চোরগুলো দেখতে চাই,
চাই, চোর ধরতে চাই।
আপনি এই বাড়ির, আপনার
হ্যাঁ
হ্যাঁ, আমার বড় বিটার
চুরি হয়েছে।
হ্যাঁ, আমি চোরগুলো দেখতে চাই প্রকাশ্যে।
বউ, হ্যাঁ আমার এই বিটার বউর মাল।
আমি দেখতে চাই যে কে আমার এই ক্ষতিটা করলো, কার আমি কি কি ক্ষতি করেছি যে সে আমার দিনে দুপুরে আমার এইভাবে ডাকাতি করলো, এইভাবে আমার ক্ষতি করলো। তার আমি প্রকাশ্যে দেখতে চাই, আমি দুই চোখে তার দেখতে চাই, আমি তার বিচার চাই, আমি বিচার চাই, বিচার চাই।
ধন্যবাদ।
আমার শুনেছিলে বল বল বল।
হ্যাঁ, একটু যদি বলতেন, আপনাদের বাড়ি তো চুরি ডাকাতি হয়েছে।
তার বড় ভাই বাড়ি
হ্যাঁ, কথা বলতে পারেন না? কি বলছেন এখন?
বুবা বুবা বুবা।
আপনি বোবা, কথা বলতে পারেন না? এখানে আসেন, দাঁড়ান, আমার সাথে কথা বলেন, আসেন। আপনার এটা কি আপনাদের বাড়ি?
হ্যাঁ, আমার বড় ভাই বাসা, বড় ভাই।
হ্যাঁ, আপনার আব্বা কাঁদছে, ভাবি কাঁদছে, আপনার বড় ভাই কাঁদছে, মা কাঁদছে, আপনি কথা বলতে পারেন না?
হ্যাঁ, বাড়ি।
তাহলে বলছেন কেন? কি নাম আপনার?
মেয়ে দিয়েছেন।
কি হয়েছে? চোররা কখন ডাকাতি করেছে, কখন দুষ্কৃতি করেছে?
চোররা কাল সকাল 10টার পরে এগুলা করেছে। আমরা কালীগঞ্জ ছিলাম,
সে তো ভালোই তো বলতে পারছেন। কোথায় ছিলেন আপনি তখন?
সেই সময়।
হ্যাঁ,
সেই সময় একটা ফোন যায় যে তোদের বাড়ি ডাকাতি হয়েছে। সেই সময় আমরা চলে এসে দেখি যে এই অবস্থা।
আচ্ছা, আপনি কি চিনতে পেরেছেন আপনারা কাউকে?
না, আমরা তো না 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 না, সন্দেহজনক আছে, কম বেশি তো আছেই।
কাউকে চিনতে পারেননি? সন্দেহ করছেন কাউকে? কিন্তু আপনারা তো কেউ তাদের নাম বলছেন না।
না, সন্দেহজনক তো কিছু আছে।
পুলিশকে বলবেন, আমাকে না বললেও পুলিশকে বলবেন, যেন আপনাদের হ্যাঁ নিরাপত্তা দিয়ে তারা ব্যবস্থাটা নিতে পারে।
হ্যাঁ, ওটা আমরা প্রশাসনকে
হ্যাঁ, ওই
আমাদের কাছে বললে হয়তো প্রকাশ্যে তাদের নাম চলে আসবে, আপনাদের ক্ষতি করবে।
ক্ষতি হবে।
আমরা প্রশাসনকে জানাইছি এই বিষয়ে, কালকে আমরা জানাইছি, প্রশাসনকে জানাইছি।
বলেছি, তারা তদন্ত নিচ্ছে তারা।
আপা কাছে আসেন, কাছে এসে বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা পুলিশকে হ্যাঁ, পুলিশকে আমরা নাম বলেছি, পুলিশ বললো আমরা ব্যবস্থা নিচ্ছি।
পুলিশকে নাম জানিয়েছেন, ব্যবস্থা নেব। আচ্ছা, আপনাদেরকে আশ্বস্ত করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেছে।
আচ্ছা দর্শক, এই ছিল ইমন ভিলা, আকড়া পাড়া, রাকড়াপাড়া, কালীগঞ্জ রাকড়াপাড়া থেকে আমি এতক্ষণ যুক্ত ছিলাম সেই গ্রাম থেকে। এই ইমন ভিলার বাড়ির মধ্যে যে ডাকাতি হয়েছে আপনাদেরকে সংক্ষেপে একটু দেখাই, আমি বিদায় নেব।
আমরা নিয়ে যাব তিনটা ঘরে যে ভেঙে চুরে যে ডাকাতি হয়েছে, সেগুলো আপনাদেরকে মূলত দেখানোর চেষ্টা করব। এখানে আসলে সবাই খুবই খারাপ অবস্থায় আছে, কথা বলার মতো পরিবেশ কারণ নাই, খুব কান্নাকাটি করছে সবাই। তাদের সারা জীবনের যে অর্থ তারা সঞ্চয় করেছিল সব চোর ডাকাতরা নিয়ে চলে গেছে। দেখতে পাচ্ছেন সব ভেঙে চুরে তছনছ করে দিয়েছে এবং ডয়ার থেকে সোনা গয়না সব নিয়ে গেছে। তার মেয়ে বিয়ে দিয়েছে, কিছুক্ষণের মধ্যে, দিনের মধ্যেই, 2-4-5 দিনের মধ্যেই মেয়ে তুলে দেবে, সেজন্য তারা গয়নাগাটিগুলো রেডি করে রেখেছিল এবং দুর্বৃত্তরা সেটা জেনেছে, জেনেই কিন্তু তারা এখানে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু সোনার না, ইমিটেশন, সেজন্য এটা রেখে গেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ডয়ার ভেঙে চুরমার করে দিয়েছে, ঘরে কিছু নাই এক কথায়, তাদেরকে সর্বশান্ত করে দিয়ে তারা চলে গেছে। এই ডাকাতদের আসলে কি বিচার হওয়া উচিত এবং সবাই সকলেই আপনারা সজাগ থাকুন, যে অবস্থা বর্তমানে আপনারা সবাই সজাগ থাকুন এবং আপনারা যেখানে অন্যায় দেখবেন প্রতিরোধ করবেন সকলেই, তাহলেই কিন্তু বাঁচতে পারবেন। কিছুদিন ধরে এরকম দেখা যাচ্ছে সর্বক্ষেত্রে সর্ব জায়গায় এরকম হচ্ছে, হয়তো ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। সে যে কয়দিন এরকম চলছে সেই কয়দিন আমরা আসুন সকলে মিলেমিশে এক হয়ে আমরা আমাদের দেশটাকে রক্ষা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্যের পথে থাকবেন। আসসালামু আলাইকুম।